লোকসভা নির্বাচনের প্রাক লগ্নে অন্তর্বর্তী বাজেট ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বৃহস্পতিবার ঘোষিত এই বাজেটে কেন্দ্র জোর দিয়েছে নারী ক্ষমতায়নের ওপর। দেশের 3 কোটি মহিলাকে লাখপতি দিদি বানানোর ঘোষণা দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। গত বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবসে এই প্রকল্প চালুর ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। দেশ জুড়ে 2 কোটি মহিলাকে লাখপতি করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল। এবারে বাজেটে নির্মলা সেই লক্ষ্যমাত্রা বাড়িয়ে 3 কোটি করলেন। লাখপতি দিদি যোজনার উদ্দেশ্য হল দারিদ্র্য বিমোচন এবং অর্থনৈতিক ক্ষমতায়ন। এই প্রকল্পের আওতায় মহিলাদের দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হবে, যাতে তারা প্রতি বছর 1 লক্ষ টাকার বেশি আয় করতে পারেন। মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলোর মাধ্যমে এই প্রকল্পটি বাস্তবায়িত হবে। এজন্য মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলোকে ড্রোন দেবে কেন্দ্রীয় সরকার। তাদের ড্রোন চালানো এবং মেরামতির প্রশিক্ষণও দেওয়া হবে। এদিন ঘোষণায় বাজেটে আয়কর ব্যবস্থার কোনো পরিবর্তন আনল না সরকার। অর্থমন্ত্রী জানান, 7 লাখ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে নতুন কর ব্যবস্থার কোনো কর নেওয়া হবে না। আয়কর জমা দেওয়ার পদ্ধতি আরও সরলীকরণ করা হয়েছে। নির্মলা সীতারামন বলেন, 3000 নতুন আইটিআই হয়েছে। পিএম মুদ্রা যোজনায় 33 কোটি ঋণ দেওয়া হয়েছে। 7টি নতুন আইআইটি হয়েছে। আয়ুষ্মান ভারত স্কিম সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য করে দেওয়া হয়েছে। আবাস যোজনা স্কিমের আওতায় আরও 2 কোটি বাড়ি নির্মাণ করা হবে। প্রধানমন্ত্রী কৃষি যোজনা 10 লক্ষ কর্মসংস্থান তৈরি হয়েছে। গত 10 বছরে দেশের অর্থনীতি অনেকটাই এগিয়েছে। উন্নয়নের ফল প্রত্যন্ত এলাকায় মানুষের কাছেও পৌঁছে গিয়েছে, বলেছেন নির্মলা সীতারামন। অর্থমন্ত্রী আরও বলেন, সামাজিক ন্যায় জোর দিচ্ছে কেন্দ্রীয় সরকার। গরিব মহিলা, যুবক এবং অন্নদাতাদের ওপর বিশেষ ফোকাস রয়েছে। দেশের মানুষ আশা নিয়ে তাকিয়ে আছে ভবিষ্যতের দিকে। 2047 সালের মধ্যে ভারত একটি উন্নত দেশে পরিণত হবে।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G+4 category, B+G+4 category এবং কলকাতায় G+6 building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন 3 বিএইচকে কিংবা 2 বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া 24 ঘন্টা lift, water purifier, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
RB construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।
ফোন নাম্বার 8787495180 এবং 9436123139 এই নম্বরে।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, I was always scared that the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
Bureau report, JM 24 News.